জননেত্রী শেখ হাসিনার কাছে দুই তিন বছরের মধ্যে জননেত্রী শেখ হাসিনার কাছে আমি বঙ্গবন্ধু সোনার বাংলার একটা কনসেপ্ট একটা ধারণা ধারণা আমি উনারে উপহার দিতে চাই দেখেন আমি কথা দিছি আগামী সাড়ে চার বছর আমি এমপি আছি আমি দিন এমপি থাকবো আমি কথা দিছি আমি পৃথিবীর কোথাও সোনারঘাট মাধবপুর সিলেট ঢাকা আমেরিকা আমি কোনোদিন কোথা 100 টা জায়গায় আমি কিনব আমি কথা দিছি যে জায়গা দূরের কথা কোন ধরনের সেভিংস আমার ব্যাঙ্কে থাকবে না আমি চাই ইনকাম করব বেস্টার হিসাবে সব আরে পি ময়লার পানিতে গোসল করতে শিখছে এই এমপিরা আপনারা কোনো কিছুতে ভয় দেখাতে পারবে না আরে আমার তো মলার ভয় নাই সম্পদ হারানোর ভয় নাই 80 লাখ টাকা খরচ করতে এই জায়গায় মাত্র নয় লাখ টাকা পাইছি প্রায় উনসত্তর লাখ খরচ করছি এইখানে আমাদের হাজি দুলাল এই যে তাজুল বাহার বাচ্চা বাচ্চা পোলা এরা যেভাবে একশো চার দিন একশো দিন সোহা বাচ্চা ছেলে এই যে তানিম বাচ্চা ছেলে এরা থাকিয়া একটা ইতিহাস রচনা করে দিছে আমি আরো কত লোক উমরান আমাদের ফুটবল একাডেমির ছেলেরা কাজ করছে বিডি ক্লিনের ছেলেরা বাহির থেকে আইসা আমাদের জন্য সহযোগিতা করে গেছে এই ময়লা পরিষ্কারের হাত এরা দিছে প্রথমে আপনারা জানেন যে এই যে বাড়িগুলা প্রায় সাতান্নটা বাথরুমের লাইন এরা জায়গায় দিয়ে দিছিল বাথরুমের লাইন এই জন্য দিতেছিল আস্তে আস্তে এরার কাছে আল্লাহ রস্তে চাইয়া বন্ধ করছি কইছি রে ভাই আস্তে আস্তে বন্ধ করো চিন্তা করা যায় মানুষের যেভাবে ফুসফুস না থাকলে কষ্ট হয় একটা এলাকায় নদী না থাকলে কি ধরনের আপনি জানেন এই নদীটা না থাকলে আজকে যদি বাজারে একটা আগুন লাগে পানি পাইতেন কোথায় এই বিল্ডিংটা ধরেন এই বিল্ডিংটা আগুনে লাগলে এই জায়গাতে পানি ছিল না আপনারা পানি কোথা থেকে দিতেন এখন তো আপনারা পাঁচ মিনিটের ভিতর পানি নিয়ে দিয়ে দিবেন এত প্রকৃতি আমাদেরকে আল্লাহ আমাদেরকে এত দিছে কিন্তু দেয় নাই খালি আমাদের মাথার মধ্যে বুদ্ধি আর সততা দেয় নাই না দিলে বহুদিন আগে এই জায়গার মধ্যে স্পিড বোর্ড চলতো শুনেন আমরা কোনো কিছুই বাদ নাই সবই পাইছি আমাদের কোনো কিছু কম ছিল না আমি আর এই সবে যাইতে চাই না আমার লজ্জা হয় আরে যে এলাকায় জন্মাইছি এই এলাকার মানুষের জন্য যদি জীবন তাই দিতে না পারলাম বরং

মাত্র সাড়ে চার মাসে উনত্রিশ তিরিশ কোটি টাকা বরাদ্দ পায় আমি এই কথা আপনাদেরকে বলে দিছিলাম কি আশ্চর্য দেশ আমার কেন আমি বললে দিলাম জনগণকে যে আমরা টাকা পাইছি আমি আর কি আমার বাপের টাকা এটা আপনাদের টাকা এই জন্য মহান সংসদে আমার নামে বিচার স্পিকারের কাছে বিচার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার আমি নাকি সব মহিলা দিতেছে এটা নাকি এমপি সাহেবের নাকি লজ্জা হয় আরে লজ্জা তো চুরের হয় লজ্জা ভালো মানুষের হয় না যারা চুরি করার দান্দা এদের লজ্জা হয় মানুষের টাকা মানুষের হিসাব দিব এইটা আমার অপরাধটা কোথায় মানে আপনাদের অধিকারের টাকা আমি তো মাত্র আরে আমি তো গিয়ে সামনে আমাজনের পাশে আগে টাকা রাখা হইতো মানুষের বিশ্বাস করে টাকা রাখত আমার অতি সামে রাখত আমার বাবার আমলে আমার মনে আছে আর আমি তো সেই আমল উদ্ধার সাত লাখ মানুষের আমল উদ্ধার আমি আমার কাজ হচ্ছে গিয়ে জলের পিছা সরকার যে টাকা দিবে এইটা আল্লাহর হাতের নাচের সবগুলো টাকা আপনার ঘরে পৌঁছাই দেয় আমি এমপি হিসাবে আমার কাজ না কিতা সাথে তিল্লা চাইলা নেতা লইয়া চেরা খাই দিতাম এগুলো আপনাদেরকে বুঝতে হবে জানতে হবে আমাদেরকে সহযোগিতা করতে হবে আমি আপনাদের সময় নষ্ট করব না আগামী এক মাস এটা থাকবে আমরা মাত্র শুরু করছি কাজ মেইন কাজ এখনো শুরুই করি নাই এই কাজটা করতে মিনিমাম এক থেকে দেড়শো কোটি টাকা লাগবে আমি ব্যারিস্টার শুনুন এই দেড়শো কোটি টাকা আইন নাও এই কাজ আমি করব আপনারা জানেন গত পরশু দিনে আরো চার কোটি ষাট লাখ টাকার বরাদ্দ আমাদেরকে কল করছে প্রতি ইউনিয়নে বিশ লাখ টাকা করে এই যে মসজিদ মাদ্রাস দেওয়ার জন্য আমি সবার কাছ থেকে অ্যাপ্লিকেশন চাইছি আমাদের এখন কেন প্রতিদিনই টাকা আসে সোনারঘাট মাদকে তবে বইলা রাখে যতদিন ব্যারিস্টার সুমান এমপি আছে যান মাল যান মালের সব আমার কোনো ছেলে আমার কোন লোক না খেয়ে থাকবে না আমার এলাকার কোন লোকের উপর চলবে না আমি আমি দুই নাম্বারই করব আবারও না দুই নাম্বারই করতে দিব না শুনেন আমারে আমি এমপি আমারে অনেকে মনে করে আমি দুর্বল আরে দুর্বল হওয়ার জন্যই তো আমি এমপি হয়েছি

কারণ আমি এমপি যদি না না হইতাম পারে তে এমপি গিন সাজা দিতাম আমি তো তে আমার খাম ঠিক আমি এতে কোন সময় আমার এলাকার সাথে আমি এমপি গিন সাজা দেব তোমরারে কথা দিলাম এলাকার সাথে প্রয়োজন এমপি গিন সাজা দেব তারপরও যে শপথ আমি নিছি যে দায় দায়িত্ব আমি নিছি এই দায়িত্ব থেকে এক চুল আমি সরব না ঠিক আপনাদের জন্য দোয়া যা করি আমার জন্য দোয়া করবেন যতগুলা রাস্তা সোনারগাঁট মাধবপুরের ভাঙা আছে সবগুলা রাস্তা ঠিক করতেছি কয় বাংলার বিশটা উন্নয়ন আমি খবর হই এই যে বিশটা এর বিশটা সার্ভে হইতেছে যে ব্রিজ আগে পঞ্চাশ কোটি দেওয়ার কথা এই ব্রিজ এখন একশো কোটি লাগে আমি সপ্তাহে

সর্বোচ্চ চেষ্টা করবো আপনার হেল্প করার সহজে নয় জীবনে তো সব শেষ এক কটা জমি হলে থাকছি না ফুলা বড়ির বড় কিছু আমার সাথে থাকছে না মানুষের পিছিয়ে ঘুরতে ঘুরতে আমার ফুলা কোন সময় বড় হয়ে গেছে আমি কইতে আমি পারি না আমার ছোটবেলা বাপের সাথে ছেলে মেয়ে থাকলে যে একটা আরাম আনন্দ এটা আমি ভাইয়া দেখছি না সারা জীবন খালি মানুষ মানুষের পিছিয়ে ঘুরছি আমার তো গেছে সবুজ তারপরও বালা লাগবে আমার গুলা বুড়ি লাগে না সোনার কাটায় মাধবপুরের প্রতিটা ছেলে মেয়ে যদি দেখি আমার ছেলে মেয়ের মতো সুবিধা হইয়া বড় হইতেছে তাহলে এই আত্মতি একটা মনে করি আমার জীবনের স্বার্থ আমি আপনাদের কাছে দোয়া চাই আপনাদের কাছে সহযোগিতা চাই জননেত্রী শেখ জন্য দোয়া করবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু